La Liga দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে বার্সেলোনা প্রথমবারের মতো হারের তিক্ত স্বাদ পেল। সেভিয়ার বিপক্ষে চার এক গোলের এই ম্যাচে প্রথমার্ধে দুর্বল খেলা এবং দ্বিতীয়ার্ধে সহজ সুযোগ নষ্ট করার জন্য বার্সেলোনাকে চড়া মূল্য দিতে হয়েছে। রামন সানচেজ পিজুয়ানে এই হারের পর কোচ Hansi ফ্লিক ম্যাচের ফলাফলের কারণ ব্যাখ্যা করতে গিয়ে কোনো খেলোয়াড়কে ব্যক্তিগতভাবে দোষারোপ করা থেকে বিরত রয়েছেন। জার্মান কোচ শুরুতেই বলেন, প্রথমার্ধে আমাদের খেলা ভালো ছিল না, দ্বিতীয়ার্ধে আমরা ভালো প্রতিক্রিয়া দেখিয়েছি। পিএসজির বিপক্ষে ম্যাচের পরেও আমি এটা বলেছিলাম, আমাদের সেখান থেকে শিখতে হবে এবং এখন এই ম্যাচ থেকেও শিখতে হবে। এই প্রসঙ্গে তিনি জোর দিয়ে বলেন যে প্রথমার্ধে বলের সাথে দলের সাবলীলতার অভাবই ছিল হারের মূল কারণ। সেভিয়া সাধারণত পাঁচজনের রক্ষণ নিয়ে খেললেও রবিবার তারা চার তিন তিন ফরমেশনে খেলে বার্সাকে চমকে দেয়। কোচ আরও যোগ করেন, আমার মনে হয় না এটা সিস্টেম বা কৌশলের সমস্যা, আমরা বড় ভুল করেছি, আমরা সবসময় একই রকম খেলি। প্রথম ছত্রিশ মিনিটের মধ্যে দুটি গোল হজম করা, দ্বিতীয়ার্ধে রবার্ট লেভানডোভস্কির পেনাল্টি মিস করা এবং শেষ দিকে রুনি বার্জির সহজ সুযোগ নষ্ট করা, এসব সত্ত্বেও Hansi ফ্লিক আত্মবিশ্বাসী যে মৌসুমের দ্বিতীয় বিরতির পর দল ভালোভাবে ঘুরে দাঁড়াতে পারবে।